বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ, We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি বিশ্ব ইজতেমা মাঠে। দ্বিতীয় ধাপের ইজতেমার কিন্তু প্রস্তুতি চলছে। এখানে আসার পরে যে প্রথম কয়েকটি টয়লেট রয়েছে, খুব সম্ভবত 26 বা 27 এরকম হবে। এই ওয়ালে আমরা যেটা দেখতে পেলাম, অসংখ্য নিখোঁজ সংবাদের পেপার কিন্তু রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে অসংখ্য মুসল্লিরা গত কয়েকদিন আগে কিন্তু তারা বিশ্ব ইজতেমায় এসছিলেন এবং তারা খুব সম্ভবত বাড়িতে ফিরে যায়নি বা নিখোঁজ রয়েছে। সেই জন্যই কিন্তু পরিবারের পক্ষ থেকে কিন্তু এই ইজতেমায় যারা নিখোঁজ হয়েছে, তাদের কিন্তু প্রত্যেকটা লোকের কিন্তু ছবি দিয়ে এইভাবে এই ধরনের ফেস্টুন পোস্টার টানিয়ে দেওয়া হয়েছে। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমার এই ক্যামেরার মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে যদি কোনো নিখোঁজ ব্যক্তির সংবাদ আপনারা পেয়ে থাকেন বা কোথাও পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমি তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। বিশেষ করে নিখোঁজ যারা রয়েছে তাদের সংবাদ যাতে করে তাদের বাড়ির মানুষ পেয়ে যায়। আরেকটা জিনিস আমি একটু বলতে চাচ্ছি, জানি না এটা হইতেও পারে নাও হইতে পারে। ইজতেমায় অনেক মুসল্লি আসে, আসার পরে দ্বীনের দাওয়াতের খেদমতে কিন্তু তারা অনেকেই কিন্তু আল্লাহর রাস্তায় বের হয়ে যায়। তখন এটা অনেকে বাড়িতে জানে, আবার অনেকে কিন্তু জানে না। তো এমনও হইতে পারে তারা বের হয়ে গিয়েছে বা তারা বাড়ির সাথে কোনো যোগাযোগ রাখতে পারেনি। অনেকের কাছে মোবাইল থাকে, অনেকের কাছে থাকে না। হ্যাঁ, আমি আপনাদেরকে খুব ক্লোজ করে এই ছবিগুলো দেখানোর চেষ্টা করছি। এই সব লোকগুলো কিন্তু হারিয়ে গেছে, হারানো বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়েছে, যার কারণে আমার মনে হলো এই ভিডিওটা করা দরকার। ইতিপূর্বে কিন্তু বিশ্ব ইজতেমা মাঠে রয়েছি আমরা। হারিয়ে গেছে, ইজতেমা আসছে, কোনো না কোনোভাবে হারিয়ে গেছে, এটাই হচ্ছে কথা আর কি। তো এরকম অসংখ্য সাইনবোর্ড কিন্তু রয়েছে বিশ্ব ইজতেমা ময়দানে। যদি আপনারা এই ধরনের কাউকে পেয়ে থাকেন বা তাদেরকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।